আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক রিসেন্ট খবরে আপনাকে স্বাগত। শুরুতে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদ, এরপর বিস্তারিত। পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, জাবালিয়া ইসরায়েলের তিরিশ সেনা ও কর্মকর্তা নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরে শহর জাবালিয়ায় শুরু হওয়া স্থল অভিযানে ইসরায়েলি বাহিনী তিরিশ জনেরও বেশি সেনা ও কর্মকর্তা হারিয়েছে। সোমবার আঠারোই নভেম্বর ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ জানিয়েছে, গত পাঁচই অক্টোবর শুরু হওয়া এই অভিযানে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে ইসরায়েলের এই হতাহতের ঘটনা ঘটেছে। এরপর জানিয়ে দিব, ইসরায়েলের প্রেসিডেন্টকে আকাশপথ ব্যবহারে নিষেধাজ্ঞা তুরস্কের। তুরস্কের আকাশসীমা ব্যবহার করে আজারবাইজানের রাজধানী বাকুতে কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনে যোগ দিতে চেয়েছিলেন ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজেগ। তবে তার সেই অনুরোধ প্রত্যাখ্যান করেছে তুরস্ক। এদিকে হামাসের কার্যালয় তুরস্কে সরানোর গুঞ্জন, যা বলেন এরদোগান। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস তাদের রাজনৈতিক ব্যুরো কাতার থেকে তুরস্কে সরিয়ে নিয়েছে বলে একটি গুঞ্জন উঠেছে। তবে তুরস্ক সরকার জানিয়েছে এই তথ্য সঠিক নয়। খবর মিডল ইস্ট I. এরপর জানিয়ে দিব, মধ্যপ্রাচ্যে যা ঘটেছে তা বলার মতো ভাষা আমার জানা নেই, বললেন বোরেল। ইউরোপীয় ইউনিয়নের ইইউ পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল গাজার যুদ্ধবন্ধ এবং মধ্যপ্রাচ্য শান্তি প্রতিষ্ঠার জন্য ইসরায়েল ও হামাসের উপর চাপ প্রয়োগের প্রয়োজনীয়তার কথা জোর দিয়ে বলেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানকে শত্রুদের চেয়েও উন্নত শক্তিশালী অস্ত্র সংগ্রহ করতে হবে। মধ্যপ্রাচ্যের চলমান জটিল পরিস্থিতিতে ইরানের পারমাণবিক নীতিতে পরিবর্তন আনার আহ্বান জানিয়েছেন দেশটির সংসদ সদস্য মাহমুদ নাবাভিয়ান। তিনি বলেছেন, শত্রুদের প্রতিরোধ করার জন্য এবং দেশের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য ইরানকে তার প্রতিরক্ষামূলক অবস্থান শক্তিশালী করতে হবে। সোমবার তেহরানে দেশটির সংসদের একটি উন্মুক্ত অধিবেশনে বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
জাবালিয়ায় ইসরায়েলের তিরিশ সেনা ও কর্মকর্তা নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তর শহরের জাবালিয়া শুরু হওয়া স্থল অভিযানে ইসরায়েলি বাহিনী তিরিশ জনেরও বেশি সেনা ও কর্মকর্তা হারিয়েছে। সোমবার আঠারোই নভেম্বর ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ জানিয়েছে, গত পাঁচই অক্টোবর শুরু হওয়া এই অভিযানে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে ইসরায়েলের এই হতাহতের ঘটনা ঘটেছে। ইসরায়েলি মিডিয়ার তথ্য অনুযায়ী সর্বশেষ রোববার গাজার উত্তর অঞ্চলে বেইত লাহিয়ায় সংঘর্ষের সময় আরও দুই ইসরায়েলি সেনার মৃত্যু নিশ্চিত করেছে ইসরায়েলি প্রশাসন। এর মধ্যে একজন ছিলেন অফিসার। এ ঘটনায় আরও একজন সেনা গুরুতর আহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী গাজার উত্তরে তাদের এই তৃতীয় স্থল অভিযান চালিয়ে যাচ্ছে, যা গত বছরের সাতই অক্টোবর থেকে চলমান যুদ্ধের অংশ। ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিব জানিয়েছে, চলমান চারশো দিনের যুদ্ধে প্রায় দুটি ডিভিশনের সমান সেনা নিহত ও আহত হয়েছে। সেনাবাহিনীর এই জনবলের সংকট এবং অন্যান্য সমস্যা নিয়ে সংবাদ মাধ্যমটি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মন্ত্রিসভাকে দায়ী করেছে। গাজার উত্তরে এই দীর্ঘস্থায়ী সংঘর্ষ ইসরায়েলি এবং ফিলিস্তিনি উভয়ের জন্যই মানবিক সংকট এবং প্রাণহানির কারণ হয়ে দাঁড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত বছরের সাতই অক্টোবরের পর থেকে গাজায় শুরু হওয়া ইসরায়েলি গণহত্যায় এ পর্যন্ত তেতাল্লিশ হাজার আটশো ছেচল্লিশ জনের বেশি ফিলিস্তিনির প্রাণ কেড়ে নিয়েছে, যাদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। এছাড়া এক লাখ তিন হাজার সাতশো চল্লিশ জনের বেশি মানুষ আহত হয়েছে। ইসরায়েলের প্রেসিডেন্টকে আকাশপথ ব্যবহারে নিষেধাজ্ঞা তুরস্কের। তুরস্কের আকাশসীমা ব্যবহার করে আজারবাইজানের রাজধানী বাকুতে কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনে যোগ দিতে চেয়েছিলেন ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগ। তবে তার সেই অনুরোধ প্রত্যাখ্যান করেছে তুরস্ক, যে কারণে শনিবার এক বিবৃতিতে হারজোগ তার নিষেধাজ্ঞা উদ্বেগ উল্লেখ করে সম্মেলনে অংশগ্রহণ বাতিল করেছে। গত দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় আক্রমণ চালাচ্ছে ইসরায়েল, আর ইস্যুতে ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে তুরস্ক। এ কারণে তুরস্কের সঙ্গে সম্পর্কে ভাটা পড়েছে ইসরায়েলের। এ অবস্থায় ইসরায়েলের প্রেসিডেন্টকে নিজেদের আকাশপথ ব্যবহার করার অনুমতি দেননি তুরস্ক। এর আগে গত সপ্তাহে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করেন, যেখানে ইসরায়েলের সঙ্গে নিজেদের সমস্ত সম্পর্ক ছিন্ন করার কথা জানান। তুরস্ক ও তেল আবিবের মধ্যে সর্বশেষ বাণিজ্য সম্পর্ক ছিল মে মাসে। এরপর দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করা হয়। ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের অবসান ঘটাতে কূটনৈতিক প্রচেষ্টার অংশ হিসেবে আঙ্কারা এখন ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা বাস্তবায়নের দিকে মনোনিবেশ করেছে। একই সঙ্গে দেশটি জাতিসংঘে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে এক করতে চেষ্টা চালাচ্ছে।
হামাসের কার্যালয় তুরস্কে সরানোর গুঞ্জন, যা বলেন এরদোগান। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস তাদের রাজনৈতিক ব্যুরোর কাতার থেকে তুরস্কে সরিয়ে নিয়েছে বলে একটি গুঞ্জন উঠেছে। তবে তুরস্ক সরকার জানিয়েছে এই তথ্য সঠিক নয়। খবর মিডল ইস্ট I. তুরস্কের কূটনৈতিক সূত্র জানিয়েছে, হামাসের পলিটিক্যাল ব্যুরোর সদস্যরা প্রায় তুরস্ক সফর করেন, কিন্তু গোষ্ঠীটি তুরস্কে স্থায়ীভাবে কার্যালয় স্থানান্তর করেছে বলেও যে দাবি করা হচ্ছে তা মিথ্যা। রোববার ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টার কান জানিয়েছে, কাতার সরকার হামাসকে দেশ ত্যাগ করতে বলার পর তারা দোহা থেকে তুরস্কের উদ্দেশ্যে রওনা হয়েছে। এ ব্যাপারে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গত সপ্তাহে বলেছিলেন, যুদ্ধবিরতি ও জিম্মি চুক্তিতে স্বাক্ষর না করায় হামাস সদস্যদের দেশ ছাড়তে বলেছে কাতার। বেশ কয়েকটি সংবাদ মাধ্যমও দাবি করেছে, গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি চুক্তির আলোচনায় হামাসের অনীহার কারণে এ পদক্ষেপ নিয়েছে কাতার সরকার। যুদ্ধবিরতিতে রাজি না হয় হামাস নেতাদের দেশ ছাড়তে বলেছে কাতার। তবে দোহায় হামাসের কার্যালয় বন্ধ করতে দিতে বলা হয়নি। বিষয়টি এর আগে চলতি মাসের শুরুতে অস্বীকার করেছে কাতার সরকার। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে বলেছে, ইস্তাম্বুলে কখনো আনুষ্ঠানিকভাবে সদর দপ্তর প্রতিষ্ঠা করেনি হামাস। মধ্যপ্রাচ্যে যা ঘটেছে তা বলার মতো ভাষা আমার জানা নেই, বললেন বোরেল। ইউরোপীয় ইউনিয়নের ইইউ পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল গাজার যুদ্ধবন্ধ এবং মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার জন্য ইসরায়েল ও হামাসের উপর চাপ প্রয়োগের প্রয়োজনীয়তার কথা জোর দিয়ে বলেছেন। সোমবার একটি ইইউ বৈঠকের আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বোরেল বলেন, অনেকেই গাজার যুদ্ধ বন্ধ করার চেষ্টা করেছিলেন, কিন্তু এখনও এটি সম্ভব হয়নি। আমি মনে করি না এটি শীঘ্রই সম্ভব হবে। তাই ইসরায়েলি সরকার এবং অবশ্যই হামাসের উপর চাপ প্রয়োগ করা আমাদের দায়িত্ব। বোরেল এ সময় জানান যে তিনি ইসরায়েলের সঙ্গে রাজনৈতিক সংলাপ সাময়িকভাবে স্থগিত করার জন্য ইইউ সদস্যদের কাছে প্রস্তাব রাখবেন, কারণ গাজায় ইসরায়েলের যুদ্ধ পরিচালনা আন্তর্জাতিক আইনের প্রতি অসম্মান প্রদর্শন করছে। তিনি আরও বলেন, মধ্যপ্রাচ্যে যা ঘটেছে তা বর্ণনা করার মতো শব্দ আমার জানা নেই। আমি আসলেই ভাষা হারিয়ে ফেলেছি। উল্লেখ্য, অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসনে প্রায় চুয়াল্লিশ হাজার মানুষ নিহত হয়েছেন এবং আঞ্চলিক সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যেখানে নিহতদের সত্তর শতাংশই নারী ও শিশু। বোরেল উল্লেখ করেন, যদি আপনি নিহতদের বয়স বিশ্লেষণ করেন তাহলে দেখবেন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত শিশুরা, বিশেষত নয় বছরের কম বয়সীরাই। তিনি দৃঢ়ভাবে বলেন, আমার মেয়াদের শেষ দিন পর্যন্ত আমি ইইউ সদস্য রাষ্ট্রগুলোকে জোর দিয়ে বলবো যে শুধু কথা নয়, বাস্তব পদক্ষেপের মাধ্যমে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সমর্থন দেখাতে হবে। এদিকে লেবাননে যুদ্ধবিরতির প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রের দূত আমোস হোসস্টাইন বৈরুতে পৌঁছানোর কথা। তিনি হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করবেন।
লেবাননের গণমাধ্যমে বলা হয়েছে, একটি ইতিবাচক প্রতিক্রিয়া যুদ্ধবিরতি প্রস্তাবের জন্য জমা দেওয়া হয়েছে। নিউ ইয়র্ক টাইমসও জানিয়েছে, ইরানের সমর্থনপুষ্ট হিজবুল্লাহর প্রতি যুদ্ধ বন্ধের বার্তা পাঠানো হয়েছে।